রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন ব্লগে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আর তোমাদেরকে শ্রী বৈদ্যনাথ ধাম দর্শন করিয়ে আমরা এবার তোমাদের দর্শন করাবো মানাগ্রাম এবং মানাগ্রামের রহস্যের সাথে স্বর্গদুয়ার সমস্তটাই তোমাদেরকে দর্শন করাবো। আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর এই দেখো, তোমাদেরকে আরেকবার দর্শন করিয়ে দিচ্ছি। দেখো কি পাহাড়ের সারি, অপূর্ব সমারোহ, যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। এত ভালো লাগছে যে দেখো, যেন একে অপরের সাথে মিলেমিশে আছে আত্মীয় পরিজন হয়ে। খুব সুন্দর। মনটা এখানেই রয়ে যাচ্ছে, কিন্তু কি হবে, যেতে হবে, ফিরতে হবে, বা ঘরে বাবুরা রয়েছে, তাদের সেবা দিতে হবে। তাই মানাগ্রাম দর্শন করব আমরা। এই বৈদ্যনাথ ধাম থেকে 4 থেকে 4.5 কিলোমিটার দূরে অবস্থিত মানাগ্রাম। এবং মানাগ্রামের স্বর্গীয় পরিবেশ যা উপলব্ধি হয়েছে তোমাদের সাথে আমি সেটা ভাগ করে নেব। আর সেখানের মানাগ্রামের যে গুপ্ত কথা সেগুলো তোমাদের সাথে শেয়ার করব আর দর্শন করাবো। এই বৈদ্যনাথ ধাম থেকে এবার আমরা আমাদের যে ভারত সেবাশ্রমে ছিলাম সেখানে চলে যাব এবং সেখানে গিয়ে আমরা সকালবেলার ভোগের প্রসাদ পেয়ে তারপরে আস্তে আস্তে বেরিয়ে যাব। আর তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি যে বৈদ্যনাথ ধাম থেকে গাড়ি পাওয়া যায় মানাগ্রাম যাওয়ার জন্য। তো তুমি দুজন যাও, চারজন যাও, 500 টাকা করে কার পাওয়া যায়, সেখান থেকে নিয়ে বেরিয়ে যাওয়া যায়। আর ওখান থেকে বসুন্ধরা ফলসও যাওয়া যায় ট্রেকিংয়ের মাধ্যমে। এই দেখো,
এবার আমরা সকলে বৈদ্যনারায়ণ দর্শন করে আমরা চলে যাব হরিদ্বারে। তার আগে আমরা মানাগ্রাম দর্শন করব, স্বর্গদ্বার দর্শন করব। আর এই দেখো ধারা ধারা, এই দেখো বরফের একটা গুফা তৈরি হয়েছে, তার ভেতর থেকে স্রোত বেরিয়ে আসছে। কত সুন্দর, ভীষণ ভীষণ প্রকৃতি অপরূপ সাজে সজ্জিত হয়ে রয়েছে। এবার বরফের যে গুফাটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানে দেখো ছোট ছোট কারগুলো সব দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো আমি একটু দাঁড়িয়ে রয়েছি, কারণ আমার জুতোটা ভিজে যাবে এরকম পরিস্থিতির মধ্যে রয়েছি। আর জানো এত ঠান্ডা, জুতোটা ভিজে গেলে খুবই অসুবিধা হবে, তাই কিভাবে যেতে হবে আমি একটু দেখছি। আর তোমাদের আগে একটু দর্শন করিয়ে দিই, এই হলো সেই স্বর্গদ্বার। এখান থেকেই পঞ্চপাণ্ডব সহ দ্রৌপদী তোমার সশরীরে এ মহাপ্রস্থানের পথে এগিয়েছিল, অর্থাৎ স্বর্গযাত্রা করেছিল। এই দেখো কত সুন্দর, খুবই মনোরম, এত সুন্দর যে নয়ন পরিতৃপ্ত হয়ে যাচ্ছিল দর্শন করে। এই মানা গ্রামে যেন এক স্বর্গীয় অনুভূতি আমার অনুভব হচ্ছিল, এত সুন্দর, এত সুন্দর, আমার ভীষণ ভালো লাগছিল। কারণ আমার একটু ফাঁকা ফাঁকা পরিবেশ ভীষণ পছন্দ, আর প্রকৃতি এত সুন্দরভাবে সজ্জিত হয়ে রয়েছে যে মন মানে মোহমুগ্ধ হয়ে যাচ্ছে। আর এই দেখো ধারা বয়ে যাচ্ছে, কত সুন্দর, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে ভাষায় প্রকাশ করা যায় না, এতই সুন্দর। তারপরে তোমাদের এবার আস্তে আস্তে সমস্ত দর্শন করিয়ে দেব। এবার আমরা এইখান থেকে দেখো আমরা মানা গ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। এখান থেকে প্রায় তোমার এই যে মানা গ্রামে দেখো কত মানে কি বলবো আর তোমাদের, যে ছোটো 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 বাড়ি করা রয়েছে এখানে। আমার মনে হয়েছে যে এখানের মানুষজন আর কি একটু আর্থিকভাবে একটু দুর্বল মনে হচ্ছে আমার, তা অতটা আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি দেখেছি এখানে যারা রয়েছে, এই যেসব যে ভক্তজন রয়েছে তারা একটু বাড়িঘরগুলো এবং তাদের যে রুজি রুটি, তারা এখানে শীতের পোশাক নিজের হাতে বপন করছে এবং বিক্রয় করছে সেই সবগুলো। আর এবার আমি তোমাদেরকে দেখাবো হলো গণেশ গুফা। খুব সুন্দর গুফাটা আর গণেশের মন্দির, সবটাই তোমাদেরকে দর্শন করাবো। এখানেই তোমার গণেশ দেবতার অবস্থান। আর এই গুফাটার ভিতরে আমি যখন প্রবেশ করেছিলাম, জানি সব জায়গায় ফটো তুলতে দেয় না, তবু যতটুকু তোলা সম্ভব ততটুকুই আমি তোমাদেরকে দর্শন করাবো। আমার তো ভীষণ ভালো লেগেছিল, অনবদ্য যাকে বলা হয়। দেখো সেই গুহাটা তোমাদেরকে দর্শন করাচ্ছি, ভেতরটা ওইভাবে তো দর্শন করানো যায় না, তাও যতটুকু সম্ভব দর্শন করাচ্ছি, যেন ভেতরটা ভীষণ ঠান্ডা এবং ভজন করার জন্য ভীষণ আদর্শ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এবং একটা যেন অদ্ভুত অনুভূতি ভিতরে হচ্ছিল। এই দেখো গুফাটা দিয়ে বেরিয়ে এলাম, এবার পুকাই বেরিয়ে আসছে, এই দেখো। আর এই যে মন্দির, এই যে গণেশ ভগবানের মন্দির, একটা শান্তি, অনাবিল শান্তি অনুভব হয় সব দর্শন করলে, মন পরিতৃপ্ত হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, পুলকিত হয়ে যায়। আর দেখো ভজন করার জন্য কিন্তু ভীষণই আদর্শ, মানে আমি একটু নিরালা নিরিবিলি ভালোবাসি। আর মনটা দেখো চোখটা ছলো ছলো হয়ে আসছে যে ঈশ্বর আমাকে এত কৃপা। এবার আমরা একটু পাহাড়ের দিকে উঠছি, কারণ এবার আমরা দর্শন করব হলো তোমার ব্যাস গুফা, যেখানে ব্যাসদেব মহাভারত আর কি বলেছিলেন আর গণেশ দেবতা লিখেছিলেন সেই গুফা। আর সেই গুফাটা, এবং এটা হলো মানাগ্রাম হলো যে আমাদের ভারতবর্ষের শেষ গ্রাম, আবার প্রথম গ্রামও বলা যায়। তারপরে কিন্তু ওপর দিকটা একটু চীনের বর্ডার রয়েছে, সরস্বতী নদী রয়েছে, ভীমপুল রয়েছে, ভীষণই সুন্দর। আর আমি একটু আস্তে আস্তে উঠছিলাম, জানো আমার একটু শ্বাসকষ্ট হয়, কিন্তু এসব জায়গায় মানে আমার মানা গ্রামে একটুও শ্বাসকষ্ট হয়নি, খুব আস্তে আস্তে খুব সুন্দরভাবে দর্শন করেছি।
এবার ওপরটায় আস্তে আস্তে উঠছি আমরা, যে ব্যাস গুফা দর্শন করব। এবং ভিতরে যে ব্যাসদেবের যে শ্রী বিগ্রহ রয়েছে ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। কিন্তু ভিডিও করা যায়নি বাইরের থেকেই, আর ভেতরটা হালকা একটু দেখানো সম্ভব হবে, বাকিটা করা যাবে না। তাই দেখো তোমাদেরকে দর্শন করাবো। আর এখানে রয়েছে ইন্ডিয়ার প্রথম আর কি যে চায়ের দোকান, সেটা তোমাদেরকে দেখাবো। সবটা মিলিয়ে মিশিয়ে দেখো ভীষণই সুন্দর। আর এই দেখো গুফাটার কাছে চলে এসেছি। এই যে গুফাটার ভেতরটা জানোই তো, ভেতরে সব সময় দর্শন এভাবে হয় না, তবু যতটুকু সম্ভব করানো, যাতে তোমরা সেই অনুভূতিটা অন্তরে নিতে পারো। আর এই দেখো যারা দর্শন করতে পারছো না গিয়ে, তারা যেন মানুষে দর্শন করতে পারো এবং আমার ব্লগগুলোর মাধ্যমে দর্শন করতে পারো, সেই জন্যই অনেক কষ্ট করে ব্লগগুলো বানানো তোমাদের জন্য। আর জানো তোমরা সেবার সাথে যেহেতু আমরা সবসময় যুক্ত থাকি, সেহেতু সময় ভীষণই কম, সময় পাওয়া যায় না, তাই আমি প্রত্যেক দিন ব্লগ দিতে পারি না। এই দেখো দেখো ইন্ডিয়ার যে ফার্স্ট টি স্টল এটা। আর এর উপরটায় আমি একটু উঠে ফটো তুলেছি, ভিডিও সেইভাবে করা যায়নি, সময় জানো তো কম, যেহেতু সমস্ত ভক্তের সাথে এসেছি, সমস্ত ভক্ত আসতে পারেনি, তারা অনেকেই তোমার বাসেই ছিল। আর এই দেখো মানে অনুভব করছিলাম আমি যে অনাবিল যে আনন্দটা প্রকৃতির মধ্যে রয়েছে এবং প্রকৃতি প্রত্যেকটা অনুরণন যেন আমার হৃদয়কে পুলকিত করছিল, আনন্দিত করছিল। এবং এখানে কত ঋষি মহাজনরা সরস্বতী মায়ের যে অমৃত ধারা পান করে তারা এখানে ভজন করেছেন, সিদ্ধি লাভ করেছেন, ভগবানের সাক্ষাৎ লাভ করেছেন। আর এই দেখো সেই মানে সেই স্থান, মানে ভাবলেই যেন চোখে জল চলে আসে, এত সুন্দর, এত সুন্দর। দেখো পাহাড়ের সমারোহ।
সামনে দেখে দেখে স্টেপ আছে।
লা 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 লা, হরি হরি। দেখো কত সুন্দর, কি ভালো লাগছে। আমরা এসেছি মানা গ্রামে, কত সুন্দর সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি।
হরে হরে লা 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 লা। এই দেখো সরস্বতী নদী বয়ে চলেছে, ভীষণই মানে কি বলবো যে আনন্দের সহিত বয়ে চলেছে। যখন গণেশদেব যখন মহাভারত রচনা করছিলেন তখন এই সরস্বতী নদীকে বলেছিল যে তুমি একটু আস্তে প্রবাহিত হও, কিন্তু প্রভাবিত হওয়ার সময় সরস্বতী মা এত আনন্দে মত্ত ছিল যে সে গণেশ প্রভুর ভগবানের কথা সে শুনছিল না। তখন গণেশদেব বলেছিল একটা সময় তুমি আর তোমাকে দর্শন হবে না, এইটুকুই তোমার দর্শন হবে, আর এরপর থেকে তোমাকে আর দর্শন পাওয়া যাবে না তোমার। তাই এইটুকুই সরস্বতী মায়েরকে দর্শন করা যায় মানা গ্রামে, তারপরে কিন্তু আর তার দর্শন পাওয়া যায় না। আর তাই কথিত আছে তিনি নাকি এখান থেকেই পাতালে প্রবেশ করেছে। আর এই দেখো পুরোটাই তোমাদেরকে দর্শন করাচ্ছি। ভীমপুল রয়েছে এখানে, এই দেখো নদীও বয়ে রয়েছে, এই দেখো কত সুন্দর বেগে নামছে। আর এখানে যে ভীমপুলটা, এই ভীমপুলটা তৈরি করেছিল ভীম, কারণ তারা এই সরস্বতী নদীকে পার করতে পারছিল না। যখন তারা সশরীরে মহাপ্রস্থানের দিকে অবস্থান করছিল তখন বিশেষ করে দ্রৌপদী মা তখন সে যেতে পারছিল না, তাই জন্য একটা পাথর দিয়ে এই পুলটা তৈরি করা হয়েছিল যাতে তারা অনায়াসেই এই সরস্বতী নদীকে পার করতে পারে। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখো, ভীষণ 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 সুন্দর। এই জন্যই পুলটার নাম হলো ভীমপুল। আর এই দেখো সরস্বতী মা নেমে রয়েছে, নেমে আসছে। আর এর একটু উপরেই চীনের বর্ডার রয়েছে।
আর এই দেখো সরস্বতী মায়ের মন্দির, তোমাদেরকে দর্শন করাচ্ছি। এই দেখো কত সুন্দর, ভীষণই সুন্দর, ভীষণ। এই যে গণেশ দেবতা, হনুমানজি। আর এই দেখো, এরপরে আর যখন বসুন্ধরা ফলস দর্শন করতে যাওয়া হয় তারপরে কিন্তু আর বিশেষ দোকান নেই। আর এখানে অলমোস্ট সব দোকানেই ভেজ খাবার পাওয়া যায়। আর এখান থেকে কিন্তু এই যে পিট্টু পাওয়া যায়, 500 টাকা করে নেয় এই মানাগ্রাম দর্শন করানোর জন্য। বসুন্ধরা ফলসে ট্রেকিংই করতে হয়, হেঁটেই যেতে হয়, কারণ ওখানে রাস্তা একটু দুরূহ। আর এই দেখো পোকাই আসছিল না, স্বর্গদুয়ার দূর থেকেই দর্শন করছিল। আর একটু সময়টা কম ছিল, তাই আমি বেশি দূর অবধি যেতে পারিনি। শরীরটাও ভালো ছিল না, আমাদের আবার বাসে ফিরে যেতে হবে, কারণ বেশিরভাগ ভক্তজনই একটু অসুস্থ হয়ে পড়েছিল। তাই একটুখানি স্পর্শ করে প্রণাম জানিয়ে এসেছি আমি স্বর্গদুয়ারকে। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সকলে ভালো থেকো, সেবার সাথে যুক্ত থেকো। লাইক কমেন্ট শেয়ার করতে একদম কিন্তু ভুলো না। শেয়ার করো যাতে সবাই দর্শন করতে পারে, আর এইসব স্থান যেন তারা যেতে পারে, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। আর কি বলবো তোমাদের, অবশ্যই কিন্তু সকলের কাছে পৌঁছে দাও, সকলে যেন দর্শন করতে পারে, ভগবানের কৃপা লাভ করতে পারে। আর এই যে ঈশ্বর যে আমার মাধ্যমে যে এই ব্লগগুলো তৈরি করে তোমাদের সকলের কাছে পৌঁছে দিচ্ছে, তার মাধ্যমে তোমরা কৃপা আশীর্বাদ লাভ করো। রাধে রাধে, জয় নিতাই, জয় জয়।